হ্যালো গাইস, আমি আজকে নতুন ভিডিও নিয়ে আসতেছি, তোমরা দেখতে থাকো কি ভিডিও নিয়ে আসতেছি। হ্যাঁ, তো শুভ সকাল। সকাল সকাল কি করতে হয়, কাজে গেলে তো রান্না বসাইতেই হয়, তাই না? তো রান্নাটা বসাই দিছি, হুম, ভাত হয়ে যাচ্ছে। তো ভাত হয়ে যাচ্ছে, তো ভাতের পরে তো সবজি কাটতে হবে না, তো আমাকে সবজি কাটতে হবে না যে আমার ছেলের বউ আছে কাইটে দিবে, তো আমাকে একা একা করতে হবে, তাই না? ছেলে এখন অনেক ছোটই আছে,
ছোট কোথায় তোমার ছেলে? এখনো শুয়ে আছে।
তো ছোট্ট মানুষ তো শুয়ে থাকবে না, শুয়ে ছোট মানুষ তো শুয়ে থাকবে না।
ওই যে তোমার ছেলে দেখো, দেখো দেখো তোমার ছেলে, তোমার ছেলেকে একবার দেখো কিভাবে শুয়ে আছে। এখন বাজে কয়টা? এই যে দেখো তোমার ছেলে।
তো রান্না করতে গেলে এই যে সবজি কাইটে নিছি, হুম, এখানে পটল দিছি, জানো এখান থেকে ইয়েটা কাঁকরোলটা না নাড্ডু কাটা কাইটে নিয়ে আসো
কোথায়?
তো।
ওইখানটায়?
হ্যাঁ
ও ওইখানটায় এখন উঠবো না, কালকে বৃষ্টি পড়লে
যাও না যাও, হ্যাঁ বৃষ্টি না, যে বৃষ্টি পড়ছে। তো আমি আমি তাহলে ওই যে সবজিটা কাইটে নিছি, নামটা বলে দিই। এই যেগুলাকে কি বলে, ঢেঁড়স বলে নাকি ভেন্ডি বলে। হ্যাঁ, তো কোয়াশ, ভেন্ডি, পটল, ধুন্দুল, চিচিঙ্গা, হ্যাঁ চিচিঙ্গা, সব আলু, হ্যাঁ আলু আলু কাইটে নিতে হবে।
জল ঢালা যাবে না, জল ঢালা যাবে না।
তো আমার ছেলে কোথা থেকে নিয়ে আসলো কুমড়ার ফুল, তো কালকে নিয়ে আসছে, দেখ দেখছো চেহারা কীরকম হয়ে গেছে। তো এখানে বানাইতে হবে, তো আতপ চাল দিয়ে বানাবো না বেসন দিয়ে বানাবো ওইটাই এখনো ভাবি নেই, তো রেডি করতে হবে, তাই না? তো দেখি রেডি করতে থাকি, তোমরা দেখতে থাকো।
কটা ঠিক করলো না।
এই যে কুমড়ার ফুলটা যে বানাবো, ফুল
জীবনে সবকিছু সুবিধা পাওয়া যায় না, একটু কষ্টের মুখটা দেখতে হয়।
ফুলটা বানাবো, সব কিছু আতপ চাল সব কিছু বেসন টেসন মাইকে নিলাম।
হ্যাঁ করবো কি হবে, এক বালতি ঢোকা গেলে পাঁচ মিনিট নাকি না গো, কষ্ট করি সব জিনিস।
হ্যাঁ, তো সব কিছু মিলাই একটু ইয়ে করে নেই, সব ইয়ে হয়ে গেল, রেডি হয়ে গেল। তো এখন কড়াইতে দিয়ে দিই, কড়াইয়ের তেলটা গরম হয়ে যাচ্ছে, হুম তেলটা গরমও হয়ে গেছে, সবজিটা ওদিকে লাগিয়ে যাচ্ছে।
মোর ডাটা
তো কুমড়া ফুলের চপটা বানাইনি।
ভাগ্য সাথ দিছে তাতে ভাগ্য সাথ না দেবে।
তেলটা কি গরম হচ্ছে, হালকা দিয়ে দিয়ে দিচ্ছি। এখন বেশি বানাবো না, অল্প বানাবো।
নয়ন নয়ন এ নয়ন, ওটা কি প্রবলেম হবা পারে কত
তো আমার পকোড়া তো অনেক মাইখে নিছি, তো
না না তাই না, তুই একবার দেখ তো, দেখ যা, মই রেখে আই কি প্রবলেম এটা দেখ তো।
এতগুলো কি করে ভাজবো, সময়ও নাই, আমার ছেলেগুলা পরীক্ষা দিতে যাবে, তো কি করি ভাবতেছি একটু রাইখে দিই, পরে বানাই নেব। হ্যাঁ, তো এইটুকু থাক।
বাঁচতে পারে না।
এদিকে তরকারি হয়ে যাচ্ছে, নামাই দিতে হবে, ভাত দিতে হবে, পরীক্ষা দিতে যাবে। টাটা। দেখে নিশ্চয়ই ভাই, দিদি, কাকু, কাকিমা সবাই আমাদের বন্ধুরা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।